Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে এবং একটা নতুন খুশির খবর নিয়ে। তো আমাদের কাজলাগড় আগের ডেটে আগের রবিবার ওপেনিং হয়েছিল, আবার 30 তারিখ নতুনভাবে ওপেন করা হচ্ছে, নতুনভাবে মাছ ছেড়ে। যারা অবশ্য সিট নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যে লেন্থে যাচ্ছে ওইরকম বেশি। একটু সরে যাও। আমি কাঁচের বোতল কোথায় তো? কাঁচের বোতলগুলো দাও না, এই কাঁচের বোতল কোথায়?
আচ্ছা আচ্ছা। ও গুন্ডু মাস্টার আজকে লাগিয়ে দিয়েছে ভালো। ওহো সুপার। এই শুভটা নিয়ে এসো, শুভটা নিয়ে এসো, ওটা বড় আছে অনেক। শুভদা লাগিয়ে দিয়েছে একটা।
একটু স্প্রিং হয় সব উঁচু করে একটু স্প্রিং হয়।
সেদিকে টেনশন করবেন না মাস্টার বাবু, সব রেডি আছে।
নিয়ে নাও, নিয়ে নাও না।
আমার লাইনটা নিয়ে আসতে পারো নি তুমি?
বলছিলাম সুবোধা নিয়ে আসো, বড় আছে।
না না, ল্যান্ডিংটা এ করলে হইতো।
হইতো হইতো, মারো না গো, মারো না।
লা লা।
আরে রড ধরো,
আরে এটা।
হ্যাঁ ওটা ধরো না, বলছি ছাড়ো।
হাগনা বেলে খেলে ধরে নিব নি।
সুবোধা হয়ে গেছে আজকে মাস্টার বাবুর।
আনাড়ি কথা বলছেন, ল্যান্ডারটা এখান থেকে মেরে ঢুকানো যাবে।
ঠিক আছে, তুমি খুলো, মাছ খুলো।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, উঠে গেছে দাদা।
হ্যাঁ আমি বলছিলাম সুবোধা এটা নিয়ে আসো।
মাছ সহ আমাদের
আরে মাস্টার বাবু লাগিয়ে দিয়েছে আজকে।
মাছ সহ আমাদের তুলো। যাস।
হ্যাঁ তুলবো তুলবো, মাছটা খুলে নাও।
এটা কি হয়েছে বলুন দেখি?
ঠিক আছে।
মাছ আপনি এখানে নিয়ে নিয়েছেন, আমি ল্যান্ডারটা এখান থেকে ঢুকিয়ে নিব কোন দিকে?
সুপার সুপার, সকাল সকাল আমাদের মাস্টার বাবু লাগিয়ে দিয়েছে।
মেরে দিব দিয়ে উল্টা পাল্টা
সুবোধা দেখেছো,
শুভ, একটা হ্যান্ডশেক করে যা।
সেরা আজকে, আজকে সেরা এখন পর্যন্ত।
ধরবেন আপনি।
কাঁটা ভেঙে গেছে।
হ্যাঁ, চার মাছের সঙ্গে ওইটা মারবো ঠাস করে না বকা দিবা। চার, ওটা 4 কিলো মাছ ওবারে যোগা ছাড়।
ছেড়ে দিলেন কেন? আমি ধরছি, আপনি খুলুন নাহলে।
আর বড়শিটা ডাঙের মতো। হ্যাঁ,
কত কেজি হবে?
10-12।
মতিদা
12-13 কেজি হবে।
7-8 কিলো।
ঢুকে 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 ভিতরে ঢুকে।
দেখি দেখি দেখি, না ছবিটা দিয়ে দেখি।
হ্যাঁ ছবি তোলা হবে, তোলা হবে।